Hello Probashi Bondhu YouTube চ্যানেলে সবাইকে আমন্ত্রণ। এই ডান পাশে হলো হাইকোর্ট। আমরা এখন আপাতত যাব ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে। টিএসসি যে হাইকোর্টের পাশে কিন্তু শিশু মেলা, এই যে শিশু একাডেমি আমার ডান পাশে দেখতে পাচ্ছেন, শিশু একাডেমি। আমরা রাতে দোয়েল চত্বর দেখিয়েছি, এখন আমরা দিনের দোয়েল চত্বর দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। আমরা বিশ্ববিদ্যালয়ের ভিতরের দিকে যাব। প্রিয় দর্শক, আমরা কিন্তু রীতিমতো চলে আসছি। আপনাদেরকে রাতে দেখিয়েছিলাম তিন বিবির মাজার, এই যে ডান পাশে। সামনে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেট্রো রেলের স্টেশন, আমার উপরে কিন্তু মেট্রো রেলের রাস্তাটা। তা যারা প্রবাসী ভাইয়েরা আছেন, তারা হয়তো বাংলাদেশে যারা বেশ কয়েক বছর আসেননি, তারা কিন্তু আমাদের দেশের বর্তমান চিত্রটা কিন্তু অনেকেই জানেন না। আমরা সেই চিত্রগুলো তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। ওই হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেট্রো রেলের যে স্টেশন। সময় সুযোগ করে আপনাদেরকে একদিন মেট্রো রেলে ঘোরানোর চেষ্টা করব যে বাংলাদেশের মেট্রো রেলে ঘুরতে কেমন মজা লাগে এবং কি কি এখানে আছে। Hello Probashi Bondhu টিভির দর্শক যারা আছেন, আমরা চাই আপনারা আমাদেরকে বেশি বেশি কমেন্টস করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, তথ্য দিবেন যে কোন জিনিসগুলো আপনাদের দেখতে ইচ্ছে করে, জানতে ইচ্ছে করে, সেগুলো আমরা জানানোর এবং দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন। আমরা টিএসসি মোড়ে চলে আসছি, আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। মামু কাটো।
মামু আসসালামু আলাইকুম। হ্যালো প্রবাসী বন্ধু টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আমি সুমন শেখ অভিনন্দন। আপনাদেরকে গতকাল রাতে দেখিয়েছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাস্তা, বিভিন্ন জায়গাগুলো দেখিয়েছিলাম। আপনাদেরকে মধুর ক্যান্টিনের রাস্তাটা দেখেছি, কিন্তু আজকে মধুর ক্যান্টিনের সামনে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আচ্ছা থাক, আমরা মধুর ক্যান্টিন আজকে আপনাদের পরবর্তী সময় মধুর ক্যান্টিনটা দেখাবো। এখন আমরা চলে যাব গুলশানের দিকে, যে দিনের বেলা গুলশান কেমন দেখা যায় এবং কেমন লাগে। আমার বাম পাশে যে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সমাধি, মানে কবরস্থান তার, এই যে দেখতে পাচ্ছেন আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবর। তার এক কবিতাতে বলেছিল, আমাকে মসজিদের পাশে দিও কবর। আর এই হলো বাম পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা, এই হলো চারুকলা। আর সামনে হলো শাহবাগ মোড়, যে মোড়ে সকল আন্দোলনকারীরা বিভিন্ন আন্দোলনের ইস্যু নিয়ে কিন্তু এখানে অবস্থান গ্রহণ করেন। বিভিন্ন সংগঠন এবং বিভিন্ন ধর্মের লোকজনরাও এখানে আসেন, আন্দোলন শুরু করেন এখানে। বাংলাদেশ পুলিশের সাথে কিন্তু এখন ছাত্ররাও সহকারী পুলিশ ট্রাফিকের আইনটা, ট্রাফিক আইনের কাজটা করতেছে সহকারী হিসাবে। জায়গায় জায়গায় দেখতে পাচ্ছেন তারা শুধু একটা কোটি লাগানো আছে, বিভিন্ন স্টুডেন্টরা এই কাজটা করতেছে বর্তমানে। শাহবাগ মোড় এলো শাহবাগ মেট্রো রেলের স্টেশন এটা। আমরা চেষ্টা করব আপনাদেরকে পুরো চিত্রটাই দেখানোর জন্য।
তো শাহবাগ থেকে এখন কারওয়ান বাজার দিকে যাচ্ছি আমরা। কারওয়ান বাজার দিকে হাতিরঝিল দিয়ে ঢুকবো, হাতিরঝিল দিয়ে পুলিশ প্লাজা দিয়ে যাব আমরা গুলশানে। আপনাদের সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। সেনাবাহিনীর টহল টিম কিন্তু আছেই পথে ঘাটে। বাম পাশে হলো পরিবার, এরপরে কিন্তু পরিবারকে যে মোতালেব প্লাজা, বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল মার্কেট যেটা এই বাম পাশে। আর বাংলা মোটরের ট্রাফিক সিগন্যালটা পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখান থেকেই যাব। আপনাদের পরবর্তী সময় মধুর ক্যান্টিনটা দেখাবো। এখন আমরা চলে যাব গুলশানের দিকে, যে দিনের বেলা গুলশান কেমন দেখা যায় এবং কেমন লাগে। আমার বাম পাশে যে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সমাধি, মানে কবরস্থান তার, এই যে দেখতে পাচ্ছেন আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবর। তার এক কবিতাতে বলেছিল, আমাকে মসজিদের পাশে দিও কবর। আর এই হলো বাম পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা, এই হলো চারুকলা। আর সামনে হলো শাহবাগ মোড়, যে মোড়ে সকল আন্দোলনকারীরা বিভিন্ন আন্দোলনের ইস্যু নিয়ে কিন্তু এখানে অবস্থান গ্রহণ করেন। বিভিন্ন সংগঠন এবং বিভিন্ন ধর্মের লোকজনরাও এখানে আসেন, আন্দোলন শুরু করেন এখানে। বাংলাদেশ পুলিশের সাথে কিন্তু এখন ছাত্ররাও সহকারী পুলিশ ট্রাফিকের আইনটা, ট্রাফিক আইনের কাজটা করতেছে সহকারী হিসাবে। জায়গায় জায়গায় দেখতে পাচ্ছেন তারা শুধু একটা কোটি লাগানো আছে, বিভিন্ন স্টুডেন্টরা এই কাজটা করতেছে বর্তমানে। শাহবাগ মোড় এলো শাহবাগ মেট্রো রেলের স্টেশন এটা।
আমরা চেষ্টা করব আপনাদেরকে পুরো চিত্রটাই দেখানোর জন্য। তো শাহবাগ থেকে এখন কারওয়ান বাজার দিকে যাচ্ছি। আমরা কারওয়ান বাজার দিকে হাতিরঝিল দিয়ে ঢুকবো। হাতিরঝিল দিয়ে পুলিশ প্লাজা দিয়ে যাব আমরা গুলশানে। আপনাদের সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। সেনাবাহিনীর টহল টিম কিন্তু আছেই পথে ঘাটে। বাম পাশে হলো পরিবার, এরপরে কিন্তু পরিবারকে যে মোতালেব প্লাজা, বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল মার্কেট যেটা এই বাম পাশে। আর বাংলা মোটরের ট্রাফিক সিগন্যালটা পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখান থেকেই যাব। কাজ চলতেছে এখানে, বোর্ড স্টেজের কাজ হবে, সেট নির্মাণের কাজ হচ্ছে। চলচ্চিত্র যখন খুব রমরমাট ছিল তখন কিন্তু 100 বছর পূর্তি অনুষ্ঠানটা আমি করছি, যেখানে ব্রিটিশের পরে 180 জন ফরেনিয়ার নিয়ে মন্ত্রী পরিষদকে নিয়ে বিশ্বের প্রায় অনেকগুলো মিনিস্টার, অনেকগুলো বুয়েটের প্রিন্সিপালদেরকে নিয়ে আমরা পাকশি বহন করছি, মানে সফরে গেছি।
এটা 35-এর ক্যামেরাম্যানরা করছে।
হ্যাঁ, এটা না স্যার, কোন ক্যামেরার কাছে বোঝা যায়। এই যে মিন্টু ভাইয়ের শট দেখলে বোঝা যায় মিন্টু ভাই, এটা মাহফুজ স্যারের শট দেখলে বোঝা যায় মাহফুজ স্যার করছে। যেমন আমাদের আব্দুল্লাহ। দর্শক, আমরা আছি বিএফডিসিতে। এখানে সেটের কাজ হচ্ছে, শুটিং হতো খুব তাড়াতাড়ি, যার জন্য সেট নির্মাণের কাজ করতেছে সেট ডিরেক্টররা। দেখতে পাচ্ছেন কাঠ এবং বোর্ড দিয়ে কি সুন্দর সেট নির্মাণ করা হয়। দেখতে পাচ্ছেন যে এখানে সেটের কাজ চলতেছে কাঠ দিয়ে।
এখানে এটা বোধহয় হয়তো কোনো বাড়ির দরজা হবে হয়তো।
কয় না, মাসুদ মিয়া সাইডে গেলে কয় আমার।